ওং নমস্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য শ্রীমৎ আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি ছিলেন অন্তর্যামী ভগবান। রাসবিহারী চক্রবর্তী মহাশয়ের জীবনে যে যে ঘটনাগুলি ঘটেছিল সেগুলি আপনাদের কাছে একের পর এক তুলে ধরার চেষ্টা করছি। গুরু মহারাজ যে অন্তর্যামী ভগবান ও অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ, তিনি তার নিজের জীবনের উপলব্ধি করেছেন। দীক্ষা নেবার পর কীরকম মানসিক দ্বন্দ্ব হয়েছিল, কিভাবে সমাধান হয়েছে, কিভাবে প্রসাদ পেয়েছেন, সবই আগে বলেছি। আজ বলছি গৃহে তার ফেরার কথা, সহধর্মিণীর অনুভূতি ও অলৌকিক স্বপ্ন। তিনি বলছেন, রাসবিহারী চক্রবর্তী মহাশয় বলছেন, আমার অনুতপ্ত হৃদয়খানা নিয়ে আকুল আগ্রহের সহিত গুরু মহারাজের কাছে ক্ষমা প্রার্থনা চাওয়ার জন্য ধাবিত হইলাম। রাত্রি তখন দশটা। এখন গৃহযাত্রা করিব। দ্বারে স্বামী পরমানন্দী মহারাজ দাঁড়িয়েছিলেন। তাকে দরজা ছাড়িয়া দিতে অনুরোধ করা সত্ত্বেও তিনি কিছুতেই আমাকে আর দ্বার ছাড়িয়ে দিলেন না। আমার প্রাণের জ্বালা অনুতপ্ত অশ্রু বিসর্জন দিয়া শ্রীচরণের ক্ষমা প্রার্থনা করিয়া ঘরের দরজায় শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করিয়া চলিয়া আসিলাম। এদিকে বরিশাল স্টিমার ছাড়ার সময় হইল। আমি স্টিমারে উঠিলাম। এদিকে আবার ভোলানাথের আসন টলিল। স্বামীজিকে ডাকিয়া শ্রী শ্রী ঠাকুর বলিলেন, কেহ আমার সঙ্গে দেখা করতে চাহিয়াছিল কি? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, একটি লোক বলিয়াছিলেন যে বরিশাল স্টিমারে যাইবেন। শ্রী গুরু মহারাজ তাকে বলিয়াছিলেন, যে লোক আকুল আকাঙ্ক্ষা নিয়ে আমার সঙ্গে দেখা করতে চাহে তাহাকে বাধা দিতে হয় না, শীঘ্রই খোঁজ করিয়া দেখো তাকে পাওয়া যায় কি না। তিন চারজন লোক এই আদেশ পাইয়া আমার উদ্দেশ্যে ছুটিলেন। আমার আর দেখা মিলল না। পরবর্তীকালে এই ঘটনাটি স্বামী পরমানন্দজি মহারাজের নিকট জানতে পেরেছি এবং খুব আনন্দ লাভ করেছিলাম। যা হোক, অতি প্রফুল্ল চিত্তে বাড়ি ফিরলাম। মাতা ঠাকুরনীকে ডাকিলাম, সহধর্মিণীও সে সেখানেই ছিলেন। আমি সকল বৃত্তান্ত প্রাণ খুলিয়া প্রকাশ করিলাম। তাহারা শুনিয়া একেবারে বিস্ময়ান্বিত আনন্দে পরিপূর্ণ হইল। প্রসাদ মাতা ঠাকুরনী হাতে দিলাম। তিনি তখনই পরিবারবর্গকে সকলকেই বন্টন করিয়া দিলেন এবং সহধর্মিণী তাহার প্রসাদ তখন রাখিয়া দিলেন।
মনে করিলেন স্নান করিয়া আসিয়া প্রসাদ গ্রহণ করিবেন। তাহার মুখে বহুদিনের একটা ঘা ছিল, যাহা প্রসিদ্ধ সব ডাক্তারদের দেখিয়েও তা আরোগ্য হয় নাই। সহধর্মিণী ভাবলেন, আজ ঠাকুর তোমার এত শক্তি সামর্থ্যের কথা স্বামীর নিকট শুনিলাম, দেখি তুমি আমার এই মুখের ঘাটা সারাইয়া দিতে পারো কি না। এইরূপ প্রার্থনা করিয়া প্রসাদ গ্রহণ করিলেন। প্রার্থনা যেন ভোলানাথের গানে ইয়া পৌঁছাল। অতি অল্প দিনের মধ্যে ঘা আর দেখা গেল না। একদিন আয়নার সাহায্যে দেখিতে লাগিলেন যে ঘা সারিয়াছে কিনা, মুখের ঘা আর দেখা গেল না। এমন সময় মা আসিয়া জিজ্ঞাসা করিলেন, বৌমা, তোমার মুখের সেই ঘাটা এখন কেমন আছে? মৃদু মৃদু হাসিয়া বলিলেন, কি জানি, দেখিতেছি না, আপনি দেখুন। তিনি দেখলেন আর কোনো ঘা নাই। আরেকটি অলৌকিক ঘটনা। তেরোশো ছত্রিশ সালে বৈশাখ মাস সহধর্মিণীর হৃদয়ে শ্রী গুরু মহারাজের সম্বন্ধে অপূর্ব ভাবের উদয় হইতে লাগিল। তখন তিনি সাক্ষাৎভাবে আচার্যদেবের দর্শন লাভ করেন নাই। আমার বন্ধু বর শ্রী বিহারীলাল মুখোপাধ্যায় আমাকে যে শ্রীমূর্তিখানি দিয়াছিলেন সেইখানি মাত্রই তার উপজীব্য। একদিন রাত্রে স্বপ্নযোগে সহধর্মিণী দেখলেন গ্রামের জনৈক দুর্বৃত্ত আসিয়া তাকে তাড়া করিতেছেন। তিনি তখন ভয়ে আড়ষ্ট প্রায়। তখন দেখলেন গুরু মহারাজের রূপধারী এক সৌম্য মূর্তি আসিয়া তাহার পাশে দণ্ডায়মান। বলা বাহুল্য, আমার সহধর্মিণী আবল্য শ্রীকৃষ্ণ মূর্তি ভালোবাসতেন। তিনি ওই মূর্তির ভিতরেই যেন শ্রীকৃষ্ণ ভাবের আবেশ দেখিতে লাগিলেন। ভীতা সন্ত্রস্তা হইয়া ওই মূর্তির শ্রীচরণে লুটাইয়া পড়িয়া কাতরে প্রার্থনা করিতে লাগিলেন, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। সৌম্য মূর্তি শিরে হাত দিয়ে আশ্বাস দিলেন, ভয় নাই, এই জগতে কাহারও সাধ্য নাই যে তোকে স্পর্শ করিতে পারে। অভয় পাইয়া সহধর্মিণী সৌম্য মূর্তির পরিচয় জিজ্ঞাসা করিলেন। বলিলেন, হে প্রভু, তুমি কে? তুমি কি আমার কৃষ্ণ? উত্তর আসিল, হ্যাঁ মা, আমি তোর কৃষ্ণই বটে। আনন্দে আত্মহারা হওয়া মাত্রই তাহার ঘুম ভাঙ্গিয়া গেল। তিনি আমাকে স্বপ্ন বৃত্তান্ত খুলিয়া বলিলেন। এই স্বপ্নের তাৎপর্য তিনি বুঝিয়াছিলেন তখন, যখন শ্রী শ্রী আচার্য দেবের সহিত তার প্রথম সাক্ষাৎ হয়। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।